জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবত কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা প্রচেষ্টা করি, অবশ্যই গুরু কৃপা এবং ভগবত করুণা সান্নিধ্যে। আজ আমরা আলোচনা করব যে আমাদের যখন জন্ম হয়, আমাদের জন্মকুষ্ঠির মধ্যে আমাদের সম্পূর্ণ জীবনলিপি ভাগ্য বা বিধাতা সৃষ্টি করে দেন। আমাদের জীবনে কি হবে কি না হবে তা তো বিধান আগে থেকেই আছে। তাহলে আলাদা করে ভগবান গীতার জ্ঞান কেন প্রকাশ করলেন? কেন আমাদের কর্মের বিধান করলেন? কেন সেই কর্মকে আমরা পরিবর্তন করতে পারি? কেন আমরা নিজের মতো আমাদের নিজের জীবনটাকে করতে পারি? অথচ যা প্রারব্ধ তাই হবে, এটিকে কেউ খণ্ডন করতে পারবেন না। সাক্ষাৎ ভগবান আসলেও মৃত্যুলোকে তারও জীবনে আমরা দেখেছি অনেক প্রকার বাধা বিঘ্ন ইত্যাদি ইত্যাদি হয়। তাহলে কেন এই কর্মের বিধান, কেন এই কর্মের প্রকাশ? আমরা সেই কথা মূলত আলোচনা করব। চলুন, বিষয় হচ্ছে আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদের পূর্ববর্তী প্রারব্ধ অনুযায়ী আমাদের সেই জন্ম মুহূর্তের গ্রহ নক্ষত্রের সঞ্চার সেরকম হয় এবং সেই অনুযায়ী প্রারব্ধ থাকে যে এই বয়সে হাত ভাঙবে, এই বয়সে এই উন্নতি হবে, এই বয়সে এত টাকা নষ্ট হবে, এই বয়সে এই প্রকার হবে। কিন্তু এটা কি হবে সেটা লেখা থাকে, কিন্তু প্রারব্ধে কি করব সেটা লেখা থাকে না। কি হবে সেটা লেখা আছে, কিন্তু কি করব সেটা লেখা থাকে না। এই জন্যেই ভগবান বলছেন যে এই যে মায়া তত্ত্ব, আমাদের সম্পূর্ণ প্রকৃতি তত্ত্বটি যা মায়া আমাদের পরিচালনা করে তিনটি গুণের দ্বারা, এবং আমাদের প্রারব্ধ কর্ম তার সঙ্গে সংযুক্ত হয়। তবে যেমন মহাকর্ষ বল এর অভিমুখ পরিবর্তন করে একটি রকেট বা একটি যান সেটি পৃথিবীকে অরবিট করিয়েও অন্য গ্রহে পাড়ি দিতে পারে, তেমন আমরাও এই কর্মবন্ধন ছিন্ন করতে পারি। এটিকে বলা হচ্ছে প্রারব্ধের উপরে ভজন বা ভগবত আশ্রয়। আমাদের আশ্রয় যখন যেভাবে হবে, অর্থাৎ ভগবান বলছে যে দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরাত্ময়া। তারপরে বলছেন কি না, মা মে বয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। যখন আমার আশ্রিত হয় কেউ, মা মে এবং প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে, তখন আমি সাক্ষাৎ তাকে এখান থেকে উচ্চারণ করি। অর্থাৎ আমার জীবনে এরকম আছে যে এই বয়সে এই সুখ পাবো, এই বয়সে এই দুঃখ পাবো, এইখানে হাত ভাঙবে, এই সময় এই বিপত্তি ঘটবে, এই সময় এই প্রকার উন্নতি হবে, এই সুখ দুঃখ সবার থাকে। কিন্তু আমি ভগবান প্রাপ্তি করতে পারবো বা ভগবত মার্গে এগাতে পারবো সেই বিধান নেই। সুতরাং আমাদেরকে কর্ম অর্থাৎ দুঃখ দুঃখের সময় থাকবে, সুখ সুখের সময় থাকবে। এই সময় আমাদেরকে দমলে চলবে না। এই সময় ভগবত আশ্রয় আমাদেরকে এই সমস্ত বৃত্তিগুলো থেকে, এই সমস্ত প্রারব্ধগুলো থেকে মুক্ত করতে পারে। কারণ নৈনং ছিদ্যন্ত্র শস্ত্রাণি নৈনং দাহাতি পাপ পাবক ন চৈনং ক্লেদন তাপ ন শোষয়তি মারুত।
অর্থাৎ আমায় আমাদেরকে ছেদন করা যায় না, তাহলে আমাদের ভোগ কিসের? শুধুমাত্র দেহের ভোগ হয়। আমি দেহ, এই অভিমান ত্যাগ করে আমি দেহ থেকে আলাদা, দেহ অভিমান আলাদা, পৃথক, তখন গিয়ে এই তত্ত্বটি আমরা বোধ করতে পারি, এই তত্ত্বটি আমরা বুঝতে পারি। আশা করি আপনাদের এই তত্ত্বটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমরা প্রতিনিয়ত ভগবত কথামৃত আলোচনা করার মহাপ্রচেষ্টা করি আপনাদের কৃপায়, ভাগবত কৃপায়। তা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। অবশ্যই ভগবত কথামৃত নিয়ে আমরা পরবর্তী সময় আবার ফিরে আসি। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।